আমাদের মা বোনদের শিক্ষাটা কি? মাথায় সবসময় কাপড় রাখবেন। সুবহানাল্লাহ বলুন। কেন? অনেকেই বলে হুজুর আমার ঘরে অশান্তি অশান্তি অশান্তি, স্বামী স্ত্রী ঝগড়া, আর শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া, এভাবে লেগে আসে লেগে আসে লেগে আসে, শান্তি আসে না, অশান্তি লেগে আছে। আমি বলবো কাজের সময়, ঘরে থাকার সময়, যা কিছু করেন না কেন সব সময় মাথায় কাপড় রাখবেন। কারণ মাথায় যদি কাপড় থাকে ঘরে রহমতের ফেরেশতার আগমন হবে। অনেক মা বোনরা বলে এখন ঘরে কোনো পুরুষ নাই, আমরা গায়ের কাপড়টা ওড়নাটা রেখে দিলে হবে, কাজ করতে সুবিধা হবে। এ ধরনের অনেকে মনে কি করে কি করে না? ঘরে পুরুষ থাকুক বা না থাকুক, মাথায় সব সময় কাপড় রাখার দরকার আছে না নাই? আবার অনেককে দেখা যায় একটু ডিজিটাল স্টাইল, আজান পড়তেছে বলে যে মাথায় কাপড় দাও, এ ধরনের হয় না? আজান পড়লে কাপড় দেয়, আর দেওয়ার দরকার নেই, এ ধরনের আছে না নাই? এটা ভুল। সব সময় মাথায় কাপড় দেওয়ার দরকার আছে না নাই? আর যুবক যারা আছো, মা বাবার খেদমতের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের কারণে হযরতে বায়েজিদ বুস্তামি সুলতানুল আরেফিন হয়েছেন। আরেকটু জোরে বলেন, মা বাবার খেদমতে দুনিয়াতেই জান্নাত মিলে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়েরে বলছে, अपने माँ बाप का तो दिल ना दुखा, दिल ना दुखा, अपने माँ बाप का तो दिल ना दुखा, दिल ना दुखा, अपने जन्नत को खुदा के लिए दोज़ख ना बना, अपने जन्नत को खुदा के लिए दोज़ख ना बना, अपने माँ बाप का तो दिल ना दुखा, दिल ना दुखा। मेरे मालिक मेरे आका मेरे मौला ने कहा, मेरे मालिक मेरे आका मेरे मौला ने कहा, अपने माँ बाप का तो दिल ना दुखा, दिल ना दुखा, अपने माँ बाप का तो दिल ना दुखा, दिल ना दुखा। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আজকের এই মাহফিল থেকে লাস্ট আমার পরামর্শ হবে, মা বাবার অন্তরে কখনো আঘাত দেওয়া যাবে? ঘরের মধ্যে শাশুড়ি পুত্রবধূ ঝগড়া ঝাঁটি যা কিছু আছে এগুলো বন্ধ করে দেওয়ার দরকার আছে না নাই?
লাস্ট একটা থিওরি আমি প্রায় সময় বিভিন্ন মাহফিলে দিয়ে থাকি। শাশুড়ির ঘরে ছেলের বউ, অন্য ঘরের মেয়ে বউ হয়ে এসেছে, ঠিক কিনা বলেন না? আবার আপনার ঘরের মেয়ে অন্যের ঘরে বউ হয়ে যাবে, ঠিক কিনা বলেন না? আমার মেয়ে অন্যের ঘরে যাবে ছেলের বউ হয়ে, অন্যের মেয়ে আমার ঘরে আসবে ছেলের বউ হয়ে। আমার মেয়ে বলতেছে, মা আমার শাশুড়ির সাথে আমার বনে না। আবার আমি বলতেছি আমার ছেলের বউ আমার ছেলের তো তাবিজ করছে। এ ধরনের হয় না? বলে যে ছেলের কি বিয়ে করাইলাম, ছেলে তো এখন তার হয়ে গেছে, এখন আর আমার নাই। এই ধরনের হয় কিনা? মনোযোগ দিয়ে খেয়াল করবেন। হ্যাঁ, আবার বলে যে আমার মেয়ের জামাই বেশি বালা, আমার মেয়ের কথা মতো চলে। কথা বলেন ঠিক কিনা? এগুলা নয়, এগুলার কারণে পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, ঠিক কিনা বলেন না? মা বাবার যারা আছেন, আমার আওয়াজ কিন্তু সবাই শুনছে, মা বোনরা শুনছেন, মুরব্বীরা শুনতেছেন, দেখছেন, সোশ্যাল মিডিয়াতে অনেকে শুনছেন। সকলের উদ্দেশ্যে বলবো, মা বাবার যারা আছেন, নিজের মেয়েকে যেভাবে ভালোবাসেন, অন্যের মেয়ে আপনার ঘরে এসেছে নিজের মেয়ে মনে করেন। অন্যের মেয়ে আপনার ঘরে এসেছে নিজের মেয়ের মতো ভালোবাসেন। অন্যের ঘরের মেয়ে যে আপনি আপনার শ্বশুর বাড়িতে এসেছেন, মা বাবা যেভাবে আপনার ঘরে আপনাকে ভালোবাসতো, আপনি তাদেরকে ভালোবাসতেন, আপনার স্বামীর মা বাবাকেও আপনার মা বাবার মতো করে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। আপন মনে করেন, পর নয়। আমার মা বাবা যেমনি ভাবে আমার আপন, আমার স্বামীর মা বাবাও আমার। এটা মাথায় ফিট করে পারলে, এটা যদি মাইন্ডে সেট করতে পারেন, খোদার কসম ওই ঘরে আর কোনো অশান্তি থাকবে না, ওই ঘরের মধ্যে আর কোনো ঝগড়াঝাটি, শাশুড়ি বউয়ের মধ্যে কোনো ঝগড়া লাগবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।